আসসালামু আলাইকুম, hello everyone. Pacific Racing Disc Lock পাওয়া যাচ্ছে হান্ড্রেড পারসেন্ট অ্যাসিড প্রুফ। এই ডিসলকে জং ধরবে না, অ্যাসিড প্রুফ, অ্যাসিডে জ্বলবে না, তারপর হাতুড় দিয়ে ভাঙবে না। এটা হলো প্যাসিফিকের রেসিন লক পাসওয়ার্ড। এটা পাসওয়ার্ড আপনার মন মতো আপনি নাম্বার বসিয়ে ইউজ করতে পারবেন চাবি ছাড়া। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো চাবি সহ। এখানে মোট চারটি মডেল, সবগুলোই আপনার অ্যাসিড প্রুফ। এই যে দেখতে পাচ্ছেন, সবগুলোই অ্যাসিড প্রুফ, সবগুলোই অ্যাসিড প্রুফ। প্যাসিফিকের লোগো দেখে কিনবেন, নকল থেকে সাবধান।